আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছ দিয়া বাটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়া এবং আদা রসুন দিয়ে ইলিশ মাছের বাটা পাতুরি বলাই চলে, দেখাবো। তো আপনারা, আমি মিক্সচারে এটা ব্লেন্ড করে নিয়ে আসি। এই যে আমি নিয়েছি হলো এই যে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করা, এটা নেব। এটা বলে বিক্রমপুরের ঐতিহাসিক খোলাজা। এটা সব ধরনভাবেই খাওয়া যায়, এইভাবেও পেঁয়াজ বাটা দিয়েও খাওয়া যায়, আবার আপনি যেভাবে খাইলেন সেটাও হয়। তেল, আর এখন দেব লবণ। বেশি লবণ না, মাছে লবণ দেওয়া আছে। এই যে মাখে মাছগুলিরে 10-15 মিনিট এইভাবে মাখিয়ে রাখবেন। মাখিয়ে রেখে 10-15 মিনিট মাখিয়ে রেখে পরে চুলায় দিবেন, মানে ঘেসে দিবেন। এটা বিক্রমপুরের ঐতিহাসিক খোলাজা। সব মাছটা পুরাই দিয়ে দিছি, মাথার অংশ, লেজের অংশ। আবার আপনাদের 20 মিনিট পরে দেখাচ্ছি, এভাবে মাখিয়ে রাখলাম। 20 মিনিট পরে আবার দেখাচ্ছি। এই যে আমি 20 মিনিট পর আসছি। এখন দিয়ে দিব হলো অনেক পানি, এটা পানির মজাই হবে। আর ইলিশ মাছে জানেনই তো বেশি ই লাগে না, জাল লাগে না। আর দিয়ে দিব হলো কাঁচামরিচ ব্লেন্ড করেও দিছি, আনামও দিলাম। এখন আপনাদের ওই ঘেঁষে দিয়ে দেখাবো। চুলায় দিয়ে দিছি, এখন হতে থাক, 20 মিনিট তো হয়ে গেছে। এখন মাছের বলক আসলেই হয়ে যাবে। এটাই বিক্রমপুরের ঐতিহাসিক খোলাজা। পরে দেখাচ্ছি আবার। এই যে আমার ইলিশ মাছের খোলাজা হয়ে গেছে।
বাটা পাতুরিও বলতে পারেন, যে যেভাবে নেন। এর ভিতরে কোনো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো কিচ্ছু দেওয়া, কাঁচা মরিচ দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে করা হয়েছে। আদা রসুনও না, কিছুই না। এই তিনটে জিনিস দিয়ে করা হয়েছে: আদা, পেঁয়াজ, কাঁচামরিচ আর মাছ, লবণ আর তেল যেটুকু যা লাগে। আবার দেখাচ্ছি পরে পরিবেশন করে। এই যে আমার ইলিশ মাছের খোলা যা ঐতিহাসিক বিক্রমপুরের খাবারটা হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।